বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। ছোট্ট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। সেই দিন তো আর বেশি দূরে নয়, খোদার বিধানে আনব বিজয়। কোরআন শরীফ থেকে শিক্ষা নেব কিভাবে মানুষ হতে হয়। রাসূলের হাদিস থেকে জানতে পারবো আমাদের মন পরিচয়। পরিচয়। হে খোদা, মোদের শক্তি দাও, নির্ভীক আর সাহস দাও। এসো সবাই মিলে শপথ করি, জীবন খোদাকে রঙিন করি। তবেন শক্তি দিবেন উপহার, কায়েম খোদা, কায়েম খোদা। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। সেই দিন তো আর বেশি দূরে নয়, খোদার বিধানে আনব বিজয়। কোরআন শরীফ থেকে শিক্ষা নেব কিভাবে মানুষ হতে হয়। রাসূলের হাদিস থেকে জানতে পারবো আমাদের মন পরিচয়। হে খোদা, মোদের শক্তি দাও, নির্ভীক আর সাহস দাও। এসো সবাই মিলে শপথ করি, জীবন খোদাকে রঙিন করি। তবেন শক্তি দিবেন উপহার, কায়েম খোদা, কায়েম খোদা। বিসমিল্লাহির রহমানির রাহিম। সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।